মাধ্যমিক পরীক্ষার্থীর ঝু*ল*ন্ত দে*হ উদ্ধার। মুর্শিদাবাদের সালারের হিন্দুপাড়ার ঘটনা। পৌলমী সাহা এবারই সে মাধ্যমিক দিয়েছিল, সেকেন্ড ডিভিশনে পাশও করেছিল, কিন্তু গতকাল বিকেল 5:30 নাগাদ তার ঝু*ল*ন্ত দে*হ উদ্ধার হয় দোতলা ঘর থেকে। আমরা একটা সূত্রে খবর পাচ্ছি, গতকালই দুপুর নাগাদ পৌলমী সে বাড়ি থেকে চলে গেছিল এবং তার বাড়ির লোক দুপুরেই মোটর বাইকে করে তাকে বাড়ি ফিরে আনে। কিন্তু তারপর এমন কি ঘটলো যে সে এই রকম পথ বেছে নিল? পৌলমীর বাবার নাম গৌতম সাহা, তিনি দলিল লেখকের কাজ করেন। আসুন পৌলমী দাদু এবং তার পাড়ার লোক কি বলছে আগে শুনি।
আমি শুই ওদেরকে নিয়ে রে এখনো মায়ের মতো আমি শুই রে ওর কাছে।
বিষয়টা একটা অঘটন, খুব দুঃখজনক, বেদনাদায়ক। গৌতম সাহার মেয়ে, গৌতম সাহা আমার সম্পর্কে কাকা হয়। তো মেয়েটা খুবই অল্প বয়স, 16 বছর বয়স। যাই হোক, বাড়িতে কিছু সেরকম কিছু শুনলাম না, সেরকম কিছু হয়নি। হঠাৎ এরকম বিকাল 5টা 5:30টার সময় নাকি একটা সুসাইড করেছে, ওপরে ছাদে ঝুলছে। সেটাও উল্টো দিকের পাড়া প্রতিবেশীরা দেখতে পায়। যখন নামানো হয় তখন মোটামুটি যেটুকু জানা গেল যে হয়তো আর বেঁচে নেই। তারপরে তড়িঘড়ি হসপিটাল নিয়ে যাওয়া হলো, এই পর্যন্ত। কিন্তু খুব বেদনাদায়ক, খুব দুঃখজনক ঘটনা। না না, সেরকম কিছু অশান্তি হয়নি, হ্যাঁ, বকাবকি হয়নি, হয়তো এটা কিছু সেরকম কিছু তো এবার মনে করেন আমরা তো পাড়া প্রতিবেশী, ঠিক আছে, সেরকম কিছু তো বলতে পারবো না। আর সেরকম কিছু হয়নি, হলে তো আমরা জানতাম। হ্যাঁ, আমার নাম অসীম কুমার সাহা।
খাওয়া দাওয়া করে ঘুমিয়েছে। ঘুমানোর পর হঠাৎ দেখে ও দরজা খোলা পাচ্ছে না ওর মা। তখন দরজায় ডাকাডাকি শুরু করেছে, শুরু করে দেখিয়ে তখন দরজা ভেঙে ঘটে দেখে ফ্যানের সঙ্গে ঝুলছে।
তখন কটা বাজে?
তখন মোটামুটি আমরা যখন দেখেছি তখন 5টা থেকে 5:30টার মধ্যে।
মেয়েটির নাম কি?
মেয়েটার নাম পৌলমী সাহা, ডাক নাম রাধা।
এবার কি মানে মাধ্যমিক
মাধ্যমিক দিয়েছিল, সেকেন্ড ডিভিশনে পাস করেছে।
কি কারণে আত্মহত্যা হলো?
হ্যাঁ,
কি হয়েছিল?
কিছুই হয়নি বাড়িতে, এমন কিছুই না, বাড়িতে তো ভালোই সবাই।
মা বাবার সঙ্গে কি কথা কাটা?
মা বাবার সঙ্গে, মা তো অফিসে ছিল, বাবা অফিসে ছিল। মা হয়তো ফোন টোন ঘাটে এ করে হয়তো দু একটা কথা হয়তো বকাবকি করতে পারে, সেটা জানি না। আমি আলাদা বাড়ি, আমার পাশের বাড়ি, আমার এই পাশের বাড়ি, এটা আমি বলতে পারবো না। আমি যখন চিৎকার শুনলাম ওর মায়ের, তখন আমি ছুটে এসে দরজা ভাঙে ওপরে তোলার চেষ্টা করেছি, তখন কেউ নয়, ওর মা আর আমি একা। দড়িটা কোনো ধরে আছে, দড়ি খুলতে পারছি না। আমার বাড়ির একটা ভাড়াটিয়া ছিল, সেইকে দড়িটা খুলে দিয়ে আমরা নামাইলাম।
কি রকম দড়ি ছিল?
ওটা এই ওড়না, ও নিজে যে ওড়নাটা ব্যবহার করতো সেই ওড়নাটা। তারপর নিয়ে এলাম হসপিটালে, নিয়ে গেলাম, ডাক্তার দেখলো, ডাক্তার দেখার পর বললো ডেট আর নাই। এই পর
আপনার নাম কি?
আমার নাম সুদর্শন চন্দ্র সাহা।
পৌলমী কে হন?
আমি ওর দাদু হই।
গতকাল 5:30 নাগাদ সালার হাসপাতালে যখন পৌলমী দেহ নিয়ে আসে, ডাক্তারবাবুরা বলেন যে ঘন্টাখানেক আগেই নাকি পৌলমী মারা গেছে। আজকে কান্দি মহকুমা হাসপাতালের মর্গে দেহ পাঠানো হয়েছে, ময়নাতদন্তের পর দেহ বাড়ি ফিরবে। কিন্তু প্রশ্ন এখানে অনেকগুলো, দুপুরবেলায় কেন পৌলমী বাড়ি থেকে চলে গেছিল? বাড়ির লোক যখন তারা মোটর বাইকে করে বাড়ি ফিরিয়ে আনে, তারপরে এমন কি ঘটলো যে পৌলমী এমন পথ বেছে নিল, সেটাই এখন লাখ টাকার প্রশ্ন। মুর্শিদাবাদের সালার থেকে স্বপন কারিকর, Murshidabad Today.